প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার দিন পনেরো তারিখ, আমাদের ফরিদপুর জেলা, বিশেষ করে আট নং কৃষ্ণনগর ইউনিয়নে বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টি না, পাশাপাশি অনেক ঝড়ও হইতেছে। দেখেন, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন। এই যে দেখেন অবস্থা, দেখেই বুঝতে পারছেন অনেক ঝড়। মোটামুটি কাল বৈশাখী ঝড় উপলক্ষে এবছরের এই প্রথম বৃষ্টি, প্রথম ঝড়। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন আমার গাড়ি গ্যারেজের ভিতরে রাখা আছে। অনেক বৃষ্টি, অনেক। এবছরের পহেলা বৈশাখ উপলক্ষে পহেলা বৈশাখের যে বৃষ্টি ঝড়ি তুফান হয়, আজ পনেরো তারিখ, অনেক ঝড় হচ্ছে, অনেক ঝড়, অনেক ঝড়, অনেক বৃষ্টি। ভিডিওটা সকলে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন।